অনেক ক্ষেত্রে দেখা যায় বড় রকমের কাণ্ড ঘটে যায়। একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কিছু বোঝার আগেই বাংলায় আমরা যা বলি লঙ্কা কাণ্ড। সার্বিয়ান বিচ্ছিন্নতাবাদীরা অস্ট্রিয়ার আর্কডিউক ফার্ডিনান্দকে হত্যা করার পর ছোটখাটো চেইন রিয়াকশনে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। কিন্তু প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের থেকেও তৃতীয় বিশ্বযুদ্ধ অনেক বেশি ভয়ঙ্কর, কারণ সুপার পাওয়ারদের হাতে নিউক্লিয়ার বোমার পর্যন্ত মজুদ আছে, যেটা দিয়ে পুরো পৃথিবীকে অসংখ্যবার ধ্বংস করা সম্ভব। বাইডেন কখনোই ইচ্ছুক ছিল না ইউক্রেনকে রাশিয়ায় ডিপ স্ট্রাইকের জন্য মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ায়। যেহেতু প্রতিপক্ষ ট্রাম্প বিজয়ী এবং নিজেই বলেছেন রুশ ইউক্রেন যুদ্ধের ইতি টানবেন, সম্ভবত আমেরিকার ডিপ স্টেট সেটা চাচ্ছে না। যুদ্ধবন্ধের পদক্ষেপের বিপরীতে উল্টো রাশিয়ায় ডিপ স্ট্রাইকে ATACMS missile ব্যবহারের অনুমতি দিয়েছে আমেরিকা। যুদ্ধ বৃদ্ধি করার এত বড় উস্কানি যে অধিকাংশ বোদ্ধা এখন আতঙ্কিত। আমেরিকার অনুমতি পাওয়ার পর প্রথমবারের মতো ইউক্রেন ATAMCS দিয়ে রাশিয়ার মূল ভূখণ্ডের অভ্যন্তরে হামলা চালিয়েছে। রাশিয়ান স্পেশাল ফোর্স ইউনিটের ওপর ৬টি মিসাইল হামলা করা হয়। একটি মিসাইল সামরিক ঘাঁটিতে আঘাত হানে। রাশিয়া এটাকে মাইনর ড্যামেজ বললেও ছড়িয়ে পড়া ভিডিওতে এটা বিরাট আকারের বিস্ফোরণ হিসাবে প্রতীয়মান হচ্ছে। ইউক্রেন কর্তৃক মার্কিন ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত ১২ জন রাশিয়ান নিহত হওয়ার সংবাদ এসেছে। ক্ষেপণাস্ত্র হামলার দ্রুত প্রতিক্রিয়া জানায় মস্কো। রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ জানায়, পশ্চিমাদের দেওয়া মিসাইল দিয়ে আঘাত হানা হয়েছে। তারা এর মাধ্যমে যুদ্ধকে আরও দীর্ঘমেয়াদী করতে চায়। রাশিয়া স্পষ্ট জানিয়েছে, যদি ইউএস তার স্যাটেলাইট ডাটা এবং অন্যান্য কমান্ড ইউক্রেনকে ডিপ স্ট্রাইকে হামলার ক্ষেত্রে সরবরাহ করে, তবে রাশিয়া এটা ধরে নেবে যে ইউএস সরাসরি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে। রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমা মিসাইল দিয়ে রাশিয়ান ও বেলারুশীয় ভূখণ্ডে আক্রমণের প্রতিক্রিয়ায় সরাসরি পারমাণবিক অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন। ভয়ঙ্কর ব্যাপার হলো, রাশিয়া তাদের নিউক্লিয়ার পলিসি পরিবর্তন করে নতুন পলিসির অনুমতি দিয়েছে, যেখানে বলা হয়েছে যদি কোনো নন নিউক্লিয়ার স্টেট রাশিয়ার ব্যালিস্টিক মিসাইল বা অন্য কোনো অস্ত্রে আঘাত হানে এবং তার পেছনে যদি নিউক্লিয়ার স্টেট জড়িত থাকে, তবে রাশিয়া তার নিজের সুরক্ষায় নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করতে পারবে। এরই মধ্যে রাশিয়া স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার ড্রিল পরিচালনা করেছে। তাই আপনি বলতে পারেন একটি বিশ্বযুদ্ধের মঞ্চ প্রস্তুত। হতে পারে সেটি ইসরায়েলের দ্বারা ইরানের নিউক্লিয়ার সাইটে হামলা, কিংবা জেলেনস্কি দ্বারা রাশিয়ার ইগোতে আঘাত হানা, কিংবা হতে পারে তাইওয়ান চীন কিংবা উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইস্যু। আমার মনে হচ্ছে এই সময়ে এসে জাতিসংঘ এক প্রকারের অকার্যকর হয়ে পড়েছে, বিশ্বের স্বাভাবিক স্ট্রাকচার দুর্বল হয়ে পড়েছে। আপনার কি মনে হয় জানিয়ে দেবেন নিচের কমেন্ট বক্সে।